থাইল্যান্ডের জনপ্রিয় সি ফুড আইটেম অক্টোপাস এখন থেকে পাওয়া যাচ্ছে আমাদের বগুড়ায়। এই সি ফুডগুলো আপনি উপভোগ করতে পারবেন একটি সুন্দর এসি পরিচালিত রেস্টুরেন্টে বসে। আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে এই অক্টোপাস ও কাঁকড়া রান্না করা হয়, আর সাথে থাকছে আরো অনেক ধরনের সি ফুড আইটেম। তো চলুন বেশি কথা না বলে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। সকাল যখন ঠিক 5টা, তখন আমরা ঘুম থেকে উঠে রওনা দেই চার মাথা যাওয়ার উদ্দেশ্যে। একটা অটো নিয়ে আমরা চলে আসি হলো চার মাথা ফ্লাইওভারের নিচে। চার মাথা আসছি মূলত আমরা সি ফুড রিসিভ করার জন্য। এই সি ফুডগুলো একদম চট্টগ্রাম থেকে চলে আসে বগুড়াতে। সি ফুডের পার্সেলটা গাড়িতে তুলে আমরা চলে আসি হলো ওয়াফেল পার্কের সামনে। রিপন ভাই গাড়ি থেকে পার্সেলটা নেমেই খুলে দেখতেছিল সবকিছু ঠিকঠাক আছে কিনা। একদম ফ্রেশ সি ফুডগুলো দেখে মনে হচ্ছিল তখনই খেয়ে ফেলি। আজকে যে অক্টোপাসগুলো আসছে সেগুলো সাইজে অনেক বড়। এরপরে অক্টোপাস গুলোকে ভালোভাবে পরিষ্কার করে নেওয়া হচ্ছে। সবকিছু পরিষ্কার করে এবার পালা রান্না করা। প্রথমে কড়াইয়ের ভিতরে তেল দিয়ে তার ভিতরে দিয়ে দেওয়া হলো পেঁয়াজ কুচি, এরপরে দিয়ে দেওয়া হলো তেজপাতা, দারুচিনি এবং বিভিন্ন ধরনের এলাচ। পেঁয়াজগুলোকে ভালোভাবে নাড়ার পরে দিয়ে দেওয়া হচ্ছে পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দেওয়ার পরে এবার দিয়ে দেওয়া হলো আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ, তারপর দেওয়া হলো রাঁধুনি গরম মশলার গুঁড়া। সবকিছু দেওয়ার পরে এই মশলাগুলোকে ভালোভাবে কষানো হচ্ছে। মশলাগুলো ভালোভাবে কষানোর পরে এবার দিয়ে দেওয়া হচ্ছে অক্টোপাস। আজকের এই অক্টোপাসগুলোর সাইজ একদম অনেক বড় বড়। অক্টোপাস ঢেলে দেওয়ার পরে এবার দিয়ে দেওয়া হচ্ছে বিভিন্ন রকমের সস। একদিকে রান্না করা হচ্ছে অক্টোপাস, আর একদিকে প্রস্তুতি নেওয়া হচ্ছে কাঁকড়া রান্না করা। কাঁকড়া রান্না করার জন্য প্রথমেই কড়াইয়ের ভিতরে তেল দিয়ে এর ভিতরে দিয়ে দেওয়া হলো পেঁয়াজ কুচি, তেজপাতা, দারুচিনি এবং বিভিন্ন ধরনের এলাচ। এরপরে ঠিক এটার ভিতরেও দিয়ে দেওয়া হলো পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটার পরে এবার দিয়ে দেওয়া হচ্ছে আদা রসুন বাটা। এরপরে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়ে দেওয়া হলো পানি, গুঁড়ামরিচ এবং হলুদ দিয়ে ভালোভাবে নাড়িয়ে নেওয়া হলো। মশলাগুলো যখন গ্রেভির আকারে চলে আসলো তার ভিতরে দিয়ে দেওয়া হলো কাঁকড়াগুলো। কাঁকড়াগুলো ভালোভাবে নাড়ায় নেওয়া হচ্ছিল যাতে মশলাগুলো ভিতরে ঢোকে। ভালোভাবে নাড়ানোর পর এরপরে দিয়ে দেওয়া হচ্ছে বিভিন্ন ধরনের সস। সবকিছু দেওয়ার পরে কাঁকড়াটার এমন একটা লুক আসছে যে মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি। প্রায় 40 মিনিট রান্না করার পর নামিয়ে নেওয়া হলো কাঁকড়াগুলোকে। আপনারা যদি এই সি ফুডগুলো রান্না করা দেখতে চান তাহলে আপনাদেরকে দুপুর 12টা থেকে দুপুর 2টার ভিতরেই আসতে হবে। রান্না দেখা শেষ করে এবার বসে পড়লাম হলো টেবিলে। এই রেস্টুরেন্টে যত রকমের সি ফুড আইটেম আছে সবকিছুই অর্ডার দিয়ে দিছিলাম। ফুল অক্টোপাসের দাম মাত্র 450 টাকা, কাঁকড়া ফ্রাই 150 টাকা, কাঁকড়া ভুনার দামও 150 টাকা, স্কুইড কালামারির প্রাইস ছিল 180 টাকা, যেটা পরিমাণে একদম অনেক। এই রেস্টুরেন্টের সি ফুডগুলো দেখতে যত লোভনীয় তার থেকে খেতে অনেক সুস্বাদু। আমার কাছে এই সি ফুডগুলো একদম বেস্ট লাগছে। আপনারা একবার হলে অবশ্যই এসে ট্রাই করতে পারেন। আর আমার ভিডিও দেখে আসলে অবশ্যই 10% ডিসকাউন্ট নিতে ভুলবেন না। এই রেস্টুরেন্টের লোকেশনটি হচ্ছে বগুড়া দত্তবাড়ি সিরাজ চুইগোস্তর একদম অপোজিট সাইডে ওয়াফেল পার্ক। এক কথায় যদি বলি, দত্তবাড়ি পানির ট্যাঙ্ক লেন রোডের বাম পাশে ওয়াফেল পার্ক। আজকের এই ভিডিওটা ছিল এ পর্যন্তই। যারা এখন পর্যন্ত আমার পেজটা ফলো করেননি অবশ্যই ফলো করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, বাই বাই।